আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার হোয়াটসঅ্যাপে অটো রিপ্লাই মেসেজ সেট করবেন। অনেক সময় দেখা যায় আমরা অনলাইনে অ্যাক্টিভ থাকি না বা দীর্ঘ সময় ব্যস্ততার জন্য আমরা হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকতে পারি না। সেজন্য আপনি যদি আপনার হোয়াটসঅ্যাপে অটো রিপ্লাই চালু করেন তাহলে যে আপনাকে মেসেজ দিবে তার কাছে আপনার পক্ষ থেকে অটো রিপ্লাই চলে যাবে। এই সেটআপটি আপনার ব্যক্তিগত ব্যস্ততার কাজে ব্যবহার করতে পারেন অথবা সবসময় চালু রাখতে পারেন। অনেকেই হয়তো এই সেটআপটি কিভাবে করতে হয় তা জানে না। আর আপনি যদি আপনার হোয়াটসঅ্যাপে এই অপশনটি চালু করেন তাহলে সবাই আপনাকে আলাদা করে দেখবে এবং আপনার কাছ থেকে শিখতে চাইবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি হোয়াটসঅ্যাপে অটো রিপ্লাই সেট করতে পারবেন। তাহলে চলুন বাকি প্রসেসটি মোবাইলে দেখাই। তো প্রথমে আপনারা প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ বিজনেসটা ইনস্টল করে নেবেন। তো আমার এখানে ইনস্টল করা আছে, তো সেক্ষেত্রে আমি এখানে দেখবো আমার আপডেট করা লাগবে কিনা। তো দেখেন আমার এখানে কিন্তু আপডেট অপশনটা চলে আসছে, আমরা সিম্পলি এখান থেকে আপডেট করে দিব। তো আপনাদের যদি ইনস্টল করা না থাকে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন, অথবা আপনার যদি আপডেট করা না থাকে তাহলে আপনার হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট এখান থেকে আপডেট করে নেবেন। আর আরেকটি কথা বলে রাখি, হোয়াটসঅ্যাপ মেইন অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনারা এই অপশনটা চালু করতে পারবেন না, অর্থাৎ হোয়াটসঅ্যাপের যে অফিসিয়াল অ্যাপস আছে এটা থেকে কিন্তু আপনারা অটো রিপ্লাই মেসেজ চালু করতে পারবেন না। আপনার যদি অটো রিপ্লাই মেসেজ চালু করতে হয় তাহলে আপনারা এই হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্টটা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা সিম্পলি যে ওপেন অপশনে ক্লিক করবেন। তো ওপেন অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে টুলস নামে একটা অপশন আছে, তো আমরা সিম্পলি এইটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পরে এখানে অনেকগুলা অপশন চলে আসছে। তো আমরা যেহেতু হোয়াটসঅ্যাপে auto reply message set up করবো, তো সেজন্য আমরা তিন নম্বর যে অপশনটা আছে অ্যাওয়ে মেসেজ, আমরা এটাতে ক্লিক করব। অ্যাওয়ে মেসেজে ক্লিক করার পরে আমরা এখানে সেন্ড অ্যাওয়ে মেসেজ আছে, এটা এখান থেকে এনাবল করে দিব। তো এনাবল করার পরে অ্যাওয়ে মেসেজের এখানে যে পেন্সিল আইকনটা আছে আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আপনারা যেই মেসেজটা এখানে সেট আপ করতে চাচ্ছেন আপনারা সেটা এখান থেকে সিম্পলি লিখে দিবেন। তো আমি একটা মেসেজ এখানে লিখে দিলাম। তো আমি চাচ্ছি যে আমাকে যদি কেউ মেসেজ দেয় তাহলে সে যেন এই মেসেজটা রিপ্লাই হিসেবে পায়। তো আমি মেসেজটা সেট আপ করবো, তো সেজন্য নিচে ওকে অপশনে ক্লিক করব। তারপরে এই যে সেভ আইকন আছে এটাতে ক্লিক করবেন, তাহলে আমাদের অটো রিপ্লাই মেসেজটা সেট আপ করা হয়ে যাবে। তো এখন আমরা বুঝবো কিভাবে আমাদের মেসেজটা সেট আপ করা হয়েছে কিনা। তো সেজন্য আমি আমার আরেকটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে এই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠাবো। তো দেখেন বন্ধুরা, আমি যে হোয়াটসঅ্যাপে এই অটো রিপ্লাই মেসেজটা সেট আপ করছিলাম সেই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠাবো। আমি হাই লিখে দিলাম, দেখি আমার এটা সেট আপ হয়েছে কিনা। তো দেখেন সাথে সাথে কিন্তু আমার এখানে একটা রিপ্লাই চলে আসছে। আমি যেটা সেট আপ করছিলাম এটা কিন্তু এখানে চলে আসছে যে ধন্যবাদ, আপনার মেসেজটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এরকম একটা লেখা এখানে চলে আসছে। তো আপনারাও সিম্পলি এরকম একটা মেসেজ সেট আপ করে নেবেন, তাহলে আপনাকে সবার থেকে আলাদাভাবে দেখাবে। অথবা আপনি যদি দীর্ঘ সময় অনলাইনে না থাকেন বা হোয়াটসঅ্যাপে না থাকেন, তখন যদি আপনাকে কেউ মেসেজ দেয় তাহলে তার কাছে এইরকম একটা রিপ্লাই চলে যাবে, তাহলে সেও বুঝতে পারবে আপনি অনলাইনে নাই বা আপনি একটু অফলাইনে আছেন। তো এরকম সেট আপ আপনারা আপনাদের বিজনেস পারপাসে ব্যবহার করতে পারেন, অথবা আপনারা ব্যক্তিগত কাজেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা আপনাকে সবার থেকে আলাদা করে তুলবে। তো আজকের ভিডিওটি আর লম্বা করবো না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।